হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ পরিপূর্ণভাবে ভিডিওটি দেখবেন, কেননা এতদিন আমি আপনাদেরকে বলি নাই, এই জন্যই। ঢাকা শহরে আইছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। চাকরি অলরেডি আমাদের হয়েছে অনেক দিন, হয়তো এটা আপনাদেরকে জানাই নাই, বাট জানাচ্ছি। ঢাকা শহরে যদি যারা বেকার, ঢাকায় আসার পর একটা সমস্যার ভিতরে পড়তে হয়, এটা এই সমস্যায়। ঢাকা শহরে যদি চাকরি বাকরি না হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে অনেকটা কষ্ট লাগে, ঠিক আছে, অনেকটা কষ্ট লাগে, অনেকটা সমস্যা মানে ভোগ করতে হয়। আলহামদুলিল্লাহ, চাকরি হয়েছে, অনেকটা ভালো আছি। দোয়া করবেন আরও যেন ভালো থাকতে পারি, ঠিক আছে। আর প্রতিনিয়ত আপনারা ভিডিও পাবেন। যারা আমার ভিডিওটি দেখবেন, যে যেখান থেকে দেখবেন, অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আর আপনাদের মতামতটি জানিয়ে দিবেন কেমন হয়েছে, কেমন লাগলো। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই আপনারা মাফ করে দিবেন, কেননা ভুলের ঊর্ধ্বে তো মানুষ নয়, এই জন্য, ঠিক আছে। আর হয়তো বলতে পারবেন, ভাই আপনি চাকরি নিচ্ছেন কোথায়, কোন অফিসে, কোন পোস্টে? এখানে আমি আছি কোয়ালিটিতে, এখন বর্তমানে কোয়ালিটি, 3 মাস পরে তো আমার প্রমোশন হতে পারে। আর আছি আমি গাজীপুরের ভিতরে, ঠিক আছে। আর আমার অফিসের নাম হচ্ছে নর্দার্ন। অলরেডি চাকরি আমার হয়ে গেছে, চাকরি নিয়ে নিছি আমি, আলহামদুলিল্লাহ। বেতনও আমার ভালো, মোটামুটি ভালো, ঠিক আছে, মোটামুটি বেতনও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। ইনশাআল্লাহ নিজের স্বপ্ন যদি কখনো পূরণ করতে পারি, তাহলে সেগুলি আমি আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। জীবনে অনেকটা স্বপ্ন নিয়ে ঢাকা শহরে আইছি, আর স্বপ্ন ইনশাল্লাহ পূরণ করার চেষ্টা করব, আর আপনাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট, ভালোবাসা দিয়ে যাব ইনশাল্লাহ। অফিসের গেটে চলে আইছি আমি অলরেডি, ঠিক আছে, অফিসের গেটে চলে আইছি, অফিসে যাচ্ছি, অফিসের সময় শেষ। বাই বাই, টাটা, কথা হবে আবারও। সকলে ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই যে মূলত আমাদের অফিস, হ্যাঁ, এটাই আমাদের নর্দার্ন ফ্যাশন লিমিটেড। ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে। মূলত আমি এই ফ্যাক্টরিতে কাজ করি, আমি এই ফ্যাক্টরিতে কাজ করি, বুঝতে পারছেন? সুইং সেকশনে কাজ করি, এই লাইনে। আইছি লাঞ্চে খাওয়ার জন্য, লাঞ্চ খাওয়া দাওয়া শেষ, যাচ্ছি আবার ডিউটিতে। আলহামদুলিল্লাহ, আবার 8টায় ছুটি। অলরেডি সব মিলে মোটামুটি ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে মূলত যেতে হয় আমাদের অফিসে। আমাদের অফিস হচ্ছে যে এটা, সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়েই নর্দার্ন ফ্যাশন লিমিটেড। ঠিক আছে, গাজীপুরের ভিতরে বড় একটা ফ্যাক্টরি। ইনশাল্লাহ চাকরি হয়েছে, কি আর বলবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বেশি বেশি করে ভিডিও দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। যদি আপনারা ভালো কমেন্ট করেন, অবশ্যই রিপ্লাই উত্তর পাবেন। ঠিক আছে, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।